বাংলার মাটি, বাংলার গন্ধ, আর তারই মাঝে এক স্বর্ণময় নাম নওগাঁ। এই জেলার নাম উচ্চারণ করলেই চোখে ভাসে বিস্তীর্ণ আমবাগান, ঘ্রাণ ছড়ানো গাছভরা মাঠ আর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা আম চাষের গৌরবময় ইতিহাস। নওগাঁ শুধু একটা জেলা নয়, এ একটা ঐতিহ্যের নাম, যেখানে মাটি জানে আমের স্বাদ আর মানুষ জানে এর গর্ব। নওগাঁ মানেই আমের রাজ্য। আপনি কি জানেন এই আমের পিছনে আছে শত বছরের ইতিহাস আর এক বিশাল সংস্কৃতি? আজ চলুন সেই ইতিহাসটাকে একটু ছুঁয়ে দেখি মাটির গন্ধে, মানুষের গল্পে। চলুন আবিষ্কার করি নওগাঁর সেই অজানা ইতিহাস, যেখানে আম শুধু ফল নয়, বরং এক জীবনের গল্প। নওগাঁর মাটি বহু প্রাচীন ইতিহাস বহন করে চলছে। এখানকার পাহাড়পুর বৌদ্ধবিহার দক্ষিণ এশিয়ার অন্যতম ঐতিহাসিক স্থান। এই অঞ্চল প্রাচীন মৌর্য, গুপ্ত, পাল ও সেন বংশের অধীনে ছিল। 1300 শতকে মুসলিম শাসন শুরু হয়, তখন থেকেই এখানে ইসলামিক সংস্কৃতির প্রসার ঘটে। ব্রিটিশ আমলে নওগাঁ ছিল রাজশাহী জেলার একটা অংশ এবং কৃষিভিত্তিক অঞ্চলের অন্যতম প্রধান ছিল। নওগাঁ জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে রাজশাহী জেলার অংশ থেকে আলাদা হয়ে। বর্তমানে এটি রাজশাহী বিভাগের একটা গুরুত্বপূর্ণ জেলা। নওগাঁর মূল পরিচয় আসে এর কৃষজ অর্থনীতি থেকে। আম, ধান, চাল এবং নানা কৃষিপণ্য উৎপাদনে এই জেলা বিখ্যাত। বিশেষ করে সাপাহার, পোরশা ও পত্নীতলা উপজেলায় দেশের সবচাইতে মানসম্মত আম উৎপাদন হয়। নওগাঁ শুধু একটা কৃষিপ্রধান জেলা নয়, এটি বাংলার মাটির ইতিহাস, ঐতিহ্য ও অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দখল করে রয়েছে।
বন্ধুরা, আমরা একটু কথা বলি এক আমের কৃষকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমাকে একটু বলেন, চাঁপাইয়ের আম আর নওগাঁ আমের মধ্যে পার্থক্য কি?
চাপাই আর নওগাঁ এটা তো দুটাই সমান সমান।
সমান। আচ্ছা, এখন রাজধানী কোনটা বলা হচ্ছে?
রাজধানী সাপারে এখন বর্তমানে।
কেন চাপাই তো রাজধানী বলে?
চাপাইতে এখন আম একটু কম আছে,
আচ্ছা
সাপাহারে ফলন বেশি।
আচ্ছা, কিন্তু চাপাই তো অনেক পুরাতন।
অনেক পুরাতন, আগের গাছও পুরাতন হয়ে গেছে, অনেক বাগান কাটতেছে ওদের এখানে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে নতুন বাগান, আবার পুরাতনও আছে, কিছু লাগাতে আছে।
তার মানে হচ্ছে আপনার মতে
এখানে এখন রাজধানী ধরা যায়।
রাজধানী বলা যায়।
যেমন জয়পুরহাটের পাশাপাশি থেকে এখানে আম আসতেছে এই জায়গার মধ্যে। এখন এটা আম বিক্রি করা একটা কেন্দ্র জায়গা
তো এই নওগাঁর সবচেয়ে বেশি আম কোথায় বিক্রি হয়?
সাপাহারে।
সাপাহারে। ওখানে কি কি আম পাওয়া যাচ্ছে?
এখানে খিরসা, ন্যাংরা, গোপালভোগ, হাড়িভাঙ্গা সহ, তারপর ব্যানানা ম্যাঙ্গো, সব ধরনের আম পাওয়া যায়।
ব্যানানা ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে।
ব্যানানা ম্যাঙ্গো পাওয়া যায়।
তো ঠিক আছে ভাই, বাই বাই। তো আপনি এই দুইটা হাটের মধ্যে কোনটা ভালো মনে হয় বা কি মনে হয় দুটো হাট মনে করেন?
এখানকার আম বেশি পছন্দ আর আম ভালো লাগে।
এই চাপা, এই নওগাঁর সাপাহারের।
যে সাপাহারে, জি,
সাপাহারের। আচ্ছা, আপনার কাছে মনে হয় উৎপাদনের ক্ষেত্রে বেশি কোনটা করে?
এখানে বেশি দেখা যাচ্ছে।
নওগাঁ বেশি হচ্ছে।
জি জি জি।
মানুষ তো বলে চাপাই বেশি বা চাপাই আমের রাজধানী বলে,
এখন সেক্ষেত্রে এখন এই জায়গায় বেশি হয়ে গেছে।
এখন এখানে বেশি হয়েছে।
নতুন নতুন বাগান খুব জোরে লাগান শুরু করেছে তারা। জমি সব ফেলেই তৈরি, সব আমের বাগান শুরু করে দিয়েছে। আয় আবাদ অন্য কিছু নাই, আমের বাগান নিয়ে এরা ব্যস্ত অবস্থায়, মানে ব্যবসা বাণিজ্য এবং আবাদের উপরে খুব ঝুঁকিপূর্ণ দিয়ে কাজ শুরু করে দিয়েছে, যে উন্নত মিলে চলে গেছে। এটা দিয়ে একেবারে উন্নত আছে।
বন্ধুরা, আপনারা যেরকম শুনলেন, কাকা বলল যে এখানে নতুন বাজার হিসেবে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে এবং উৎপাদনও খুব বেশি এবং কিনে উনি ব্যক্তিগতভাবে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো কাকা ঠিক আছে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, বন্ধুরা, আমরা এখন সাপাহারে পৌঁছতে পারিনি, 1 কিলোমিটার হাঁটলাম, কিন্তু যে পরিমাণে আমের আরও 1 কিলোমিটার হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে ক্লান্ত, কিন্তু আমের যে উৎপাদন, আমের যে পরিমাণে দেখতেছি, সত্যি কথা কি মনটা একেবারে ভরে যাচ্ছে। কারণ যে পরিমাণে আম দেখতে পাচ্ছি বাজারের আগেই, এটা চিন্তারও বাহিরে, এটা এটা চিন্তারও বাহিরে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
যে পরিমাণের আম দেখতে পাচ্ছি, মানে একেবারে পাগল হওয়ার দশা আম দেখতে দেখতে। কারণ এখনো আমার 1 কিলোমিটার রয়েছে, গাড়ি কোনো আসার কোনো ব্যবস্থা নাই, সব আম দিয়ে ভরে শেষ। বাজারের আগেই সম্ভবত এখান থেকে কেনা বেচা শুরু হয়ে যাচ্ছে 1 কিলোমিটার আগে থেকেই, অর্থাৎ 2 কিলোমিটার দূরে আমের বাজার রয়েছে এই সাপাহারের আম বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমের বাজার, মানে নিঃসন্দেহে বলা যায় দেশের আমের সাম্রাজ্য বলা।
বরেন্দ্রভূমি অংশ হওয়া সত্ত্বেও কিছু এলাকায় দোআঁশ মাটি এবং সুষম বৃষ্টিপাত আম চাষের জন্য উপযোগী। হিমসাগর, কৈশোরী, ল্যাংড়া প্রভৃতি জাত এখানে অনেক বেশি চাষ হচ্ছে। 2000 সালের পর থেকে অনেক বেকার যুবক আম চাষে যুক্ত হচ্ছেন এবং ধীরে ধীরে একটি বাণিজ্যিক খাত হয়ে উঠছেন। বর্তমানে নওগাঁ থেকেও আম ঢাকা ও অন্যান্য জেলায় বিপুল পরিমাণে যাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর DAE তথ্য অনুসারে জানা গেছে যে নওগাঁ জেলার মোট আম চাষের পরিমাণ 32,000 হেক্টর এবং বার্ষিক আম উৎপাদন লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে 3,50,000 মেট্রিক টন। নওগাঁর প্রধান প্রধান আম উৎপাদক উপজেলাগুলোর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আত্রাই, রানীনগর, মহাদেবপুর, বদলগাছি, মান্দা, পোরশা ও নিয়ামত। নওগাঁয় উল্লেখযোগ্য জাতের মধ্যে রয়েছে ল্যাংড়া, হিমসাগর, গোপালভোগ, আশিনা, কৈশোরী ও আম্রপালি। বন্ধুরা, Rk Haat Bazar আজকে বিদায় নিতে চলেছে নওগাঁর সাপাহারের আমের বাজার থেকে। যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগাবে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।